হ্যালো, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সামনে আসলে একটু সামান্য কথা বলবো। দাদা বলেছেন এবং এখানে উপস্থিত অতিথি এবং আনিসুর রহমান সাহেব এবং অন্নি ইসলাম সোহানি এবং আলে আপা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, আপনারা স্বপ্ন দেখেন? কে কে স্বপ্ন দেখেন এখানে? জোরে।
তোমরা শিশু বন্ধুরা স্বপ্ন কে কে দেখো? সবাই স্বপ্ন দেখে, সবাই।
আপনারা কি জানেন এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী দিক কোনটা? সবচেয়ে শক্তিশালী কি মনে হয় আপনাদের কাছে? স্বপ্ন দেখা। এই যে দেখেন, আমরা যখন ছোট ছিলাম, আমি যখন ছোট ছিলাম, আমি আপনাদের মতো এরকম স্কুলে বেঞ্চে বসে পড়াশোনা করেছি। তারপর আপনাদেরকে একটা জিজ্ঞেস করি, গাছ কি একদিনে বড় হতে পারে? গাছ ধীরে ধীরে বড় হয়, তারপর ছায়া দেয় আমাদের সবাইকে, আমরা সেই গাছের ছায়ার নিচে অবস্থান নেই। আপনারাও এখন ছোট আছেন, একটা সময় বড় হবেন। বড় হতে হতে আপনি কখনো আমাদের এই যে প্রধান অতিথি আছেন স্যারের মতো হবেন, কিংবা আমাদের অন্নি ইসলাম ওনার মতো হবেন, আমাদের আপা দাদা, এক একজন এক এক রকম হবেন। আপনি কি কখনো দেখেছেন সব গাছ কি একরকম দেখতে? এক একটা গাছ এক এক রকম। তা আপনারা সবাই কিন্তু এক একজন এক একটা স্বপ্ন দেখে বড় হচ্ছেন এবং এই স্বপ্নটা আপনারা ধীরে ধীরে পূরণ করবেন। আপনারা কিন্তু একদিনে বড় হন নাই, আমরা কিন্তু সবাই একদিনে বড় হই নাই, আমরা ধীরে ধীরে বড় হয়েছি এবং আমরা আমাদের অনেকের স্বপ্নের লক্ষ্যে পৌঁছেছি। আচ্ছা, এখানে কেউ আছেন যে কেউ বড় হলে আসলে পুলিশ হতে চান? হাত তোলেন। আচ্ছা, কেউ কি আইনজীবী হতে চান কিংবা ডাক্তার, ইঞ্জিনিয়ার? হ্যাঁ, কিন্তু আমি আপনাদেরকে বলবো যে আপনারা সবাই বড় হতে হলে আসলে সবাইকে কি লাগবে জানেন? ভালো মানুষ হইতে হবে। ডাক্তার, ইঞ্জিনিয়ার এগুলা যে যার মতো করে হবে পড়াশোনা করে, কিংবা ব্যবসায়ী, শিক্ষক। আমি যেমন ছোটবেলা আমি স্বপ্ন দেখেছি আমি শিক্ষক হব, আমার খুব ইচ্ছে ছিল আমি শিক্ষক হতে চাই। আমি যখন ক্লাস টু থ্রিতে পড়ি এবং আমি খুব শখের বসে ক্লাস সেভেন থেকে প্রাইভেট পড়িয়েছি ক্লাস থ্রি ফোর ফাইভের বাচ্চাদেরকে। তো আমি চাই আপনারা সবাই সবার আগে একটু ভালো মানুষ হইতে হবে। আপনারা যখন ভালো মানুষ হবেন তখন আপনারা আপনাদের স্বপ্ন আস্তে আস্তে পূরণ করার চেষ্টা করবেন। আচ্ছা, এখানে কেউ আছেন যে স্মার্টফোন ইউজ করেন ছোটবেলায়, কিংবা কোনো অভিভাবক আছেন যারা তার বাচ্চাদেরকে স্মার্টফোন দিয়ে রাখেন? আপনারা অনেক সময় কাজ করার জন্য স্মার্টফোন দিয়ে বাচ্চাকে ব্যস্ত রাখতে চান।
এটা খুবই ভালো। আপনারা কখনোই আপনাদের সন্তানদেরকে স্মার্টফোন দিবেন না। এবং আমার ছোট্ট বন্ধুরা, আপনারা সবসময় চেষ্টা করবেন, আপনারা যখন বড় হবেন কিংবা বড় হচ্ছেন, আপনার বাবা মা ভাই বোন অনেকে স্মার্টফোন ইউজ করে, আপনারা যতদিন সম্ভব চেষ্টা করবেন আপনাদের মোবাইল ফোন ইউজ না করতে। কেন আমি বলি, আপনারা যখন মোবাইল ফোন ইউজ করবেন তখন আপনাদের পড়াশোনার প্রতি একটু অমনোযোগী হয়ে যাবে। এটা খুবই কঠিন। যখন দেখবেন আপনার বাসায় যখন একটা মোবাইল ফোন থাকে, আমরা সবসময় মোবাইল ফোন ধরার ব্যস্ত থাকি। তো আমরা আমার ছোট বন্ধুদেরকে বলবো, আপনারা সবসময় চেষ্টা করবেন মোবাইল ফোন থেকে দূরে রাখতে, এবং অভিভাবকদেরকে বলবো কখনোই বাচ্চাদেরকেও মোবাইল ফোন দিবেন না যতটুকু সম্ভব। কারণ ওরা যখন এই মোবাইল ফোন আসক্ত হবে, পড়াশোনার প্রতি এক ধরনের অনীহা পাবে। তো আমরা আমার ছোট বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা সবসময় মোবাইল ফোন ব্যবহার করবেন না, আর ভালো মানুষ হইতে হবে। আমরা যখন আরেকটা কথা, আমরা কি কখনো আমাদের কোনো বন্ধু যদি বিপদে পড়ে আমরা কি সাহায্য করি ক্লাসে? কিংবা ধরেন কেউ আপনার কোনো একজন ক্লাসমেট একদিন কলম আনেনি, আপনি কি কলম দিয়ে সাহায্য করেন আপনারা? আমরা এটা সবসময় চেষ্টা করবো, আমরা আমাদের পাশে যে বসে আমাদের বন্ধু, আমরা যে শ্রেণীতে পড়ি, আমরা সবাইকে সে চেষ্টা করব। আরেকটা আমার ছোট বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা সবসময় বাসায় যে মুরব্বীরা আছেন, বাবা মা দাদা দাদি, ওনাদের সবাইকে সবসময় সম্মান করবেন এবং সবসময় সকালবেলা উঠে ওনাদেরকে আপনারা প্রত্যেকে প্রত্যেকে ধর্ম অনুযায়ী সৃষ্টিকর্তাকে স্মরণ করবেন এবং আপনাদের বাসায় যে গুরুজন আছে সবাইকে আপনারা কেমন আছেন, কিংবা আপনারা কি সবসময় বলবেন যে বাবা মা দাদা দাদি ভাই বোন, আমরা নিজ থেকে বলবো যে দাদা আমি আপনাকে অনেক ভালোবাসি, বাবা আমি আপনাকে অনেক ভালোবাসি, এটা সবসময় বলার চেষ্টা করবেন। আর সবসময় বাবা মার সাথে একটা ভালো সম্পর্ক রাখবেন। বাবা মা যেটা বলে, আমরা হয়তো অনেক সময় বলি বাবা আমাকে এই কাজ করতে দিচ্ছে না, মা আমাকে এই কাজ করতে দিচ্ছে না, এই জিনিসটা না আপনার এখন হয়তো মনে হচ্ছে দিচ্ছে না আমাদের অভিভাবকরা, কিন্তু যখন বড় হবেন এই জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ। আমি আমার জাস্ট একটু লাস্টে একটু কথা শেষ করে বলি, আমি যখন আপনাদের মতো ছিলাম, আমি তো আপনাদেরকে বলছি আমি শিক্ষক হতে চাই, সেটা আমি কিছুদিন পড়িয়েছি। পরে যখন আমি একটু একটু বড় হয়ে কলেজে আসি, তখন আমার একটাই স্বপ্ন ছিল যে আমি ছবি তুলব এবং ছবি প্রকাশ হবে, সেখানে আমার নাম থাকবে। এই স্বপ্নটা আমি দেখেছি আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ার থেকে পড়াশোনা করি, আমি নর্থ কলেজে পড়াশোনা করেছি। তো সেই স্বপ্নটা যখন আমার পূরণ হয়, তখন আসলে আমি এই মুহূর্তে এই মঞ্চে দাঁড়িয়ে আমি বলতে পারি আমার আসলে জীবনে কোনো অপূর্ণতা নেই। আমার একটা স্বপ্ন ছিল আমি ফটো সাংবাদিক হব, আমি ছবি তুলবো এবং আমার ছবি পৃথিবীব্যাপী প্রকাশিত হবে, নিচে আমার নাম থাকবে। এখানে দাঁড়িয়ে আমি এই মুহূর্তে বলতে পারি যে আমার এই স্বপ্নটা পূরণ হয়েছে। এবং আমি আরো একটা কথা বলতে চাই যে আপনাদের সামনে কথা বলতে পেরেছি, আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতে যেটা আমার এক ধরনের স্বপ্ন ছিল, এই স্বপ্নটা পূরণ হয়েছে। আমি দাদাকে অসংখ্য ধন্যবাদ এবং অন্য ইসলামকে অসংখ্য ধন্যবাদ যে এখানে আপনাদের সাথে একটু কথা বলতে পারছি। তো আমি আমার বক্তব্য শেষ করে একটা কথাই বলবো, সবার আগে আমাদের কি চেষ্টা করতে হবে, ভালো মানুষ হইতে হবে। ভালো মানুষ হয়ে আশেপাশে সবাইকে সাহায্য করতে হবে নিজের জায়গা থেকে, কখনো কাউকে কষ্ট দেওয়া যাবে না। আর বাসার গুরুজনদেরকে সম্মান করতে হবে। আর যে যদি কখনো আপনাদের কেউ কষ্ট দিয়ে থাকে, সেই কষ্টটা ভুলে তাকে আপনি যতই সে বিপদে পড়ুক তাকে আমরা সাহায্য করবো। এটাই আপনাদের কাছে অনুরোধ, প্রার্থনা। ধন্যবাদ।